প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে মাত্র পাঁচ হাজার টাকা পুঁজিতে তিনটি লাভজনক ব্যবসার কথা তুলে ধরব। তো অবশ্যই পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। আপনার হাতে পাঁচ হাজার টাকা আছে এবং আপনি এই টাকা দিয়ে ব্যবসা শুরু করতে চাইছেন। এটি একটি দারুণ উদ্যোগ। এই অল্প পুঁজি দিয়েও ভালো কিছু করার সুযোগ আছে। অযথা চাকরির পিছনে না ঘুরে নিজে উদ্যোক্তা হওয়ার একটা অপরিসীম সুযোগ আপনার জন্য অপেক্ষা করছে। তো প্রথমেই যে ব্যবসার কথা আমি বলবো, সেই ব্যবসাটি হচ্ছে অনলাইন ফুড ডেলিভারি সার্ভিস। আপনার যদি রান্না করার শখ থাকে তাহলে এই ব্যবসাটি আপনার জন্য একদম উপযুক্ত। তো চলুন প্রথমে জানি যে কিভাবে ব্যবসাটি শুরু করবেন। আপনি কি কি রান্না করতে পারেন তা ঠিক করুন। হতে পারে সেটা বিরিয়ানি, খিচুড়ি, ফ্রাইড রাইস, বিভিন্ন ভর্তা অথবা অন্য কোনো জনপ্রিয় খাবার। একটি মেনু তৈরি করুন। শুরুতে দুই থেকে তিনটি আইটেম রাখাই ভালো। এতে আপনার কাজ সহজ হবে এবং খরচও কম হবে। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং প্রতিবেশীদের জানান যে আপনি খাবার সরবরাহ করছেন। ফেসবুক বা ইনস্টাগ্রামের মতো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটি পেজ খুলুন এবং আপনার খাবারের ছবি পোস্ট করুন। অর্ডার এলে আপনি নিজেই খাবার তৈরি করে প্যাকেজিং করে ডেলিভারি দিতে পারবেন। ডেলিভারি খরচ কমাতে আপনি কোনো পরিচিত ডেলিভারি ম্যানের সাথে চুক্তিতে আসতে পারেন। এবার চলুন জানা যাক এই ব্যবসাটি করতে হলে আপনার সর্বমোট কত টাকা পুঁজি হলেই এই ব্যবসাটি করতে পারবেন। প্রাথমিকভাবে রান্নাঘরের সরঞ্জাম আপনার বাড়িতে থাকা সরঞ্জাম দিয়েই কাজ চালানো যেতে পারে। কাঁচামাল হিসেবে চাল, ডাল, সবজি, তেল, মশলা, মাংস ইত্যাদি। ধরুন এটার জন্য আপনার তিন থেকে চার হাজার টাকা খরচ হতে পারে। প্যাকেজিং ম্যাটেরিয়াল প্রায় এক হাজার টাকা। বাকি টাকা মার্কেটিংয়ের জন্য রাখতে পারেন। তাহলে আপনার তিন থেকে পাঁচ অথবা ছয় হাজার টাকার ভিতরে কমপ্লিট হয়ে যেতে পারে। তো চলুন দ্বিতীয় যে ব্যবসা আইডিয়া, সেটা হচ্ছে হস্তশিল্প বা হ্যান্ডিক্রাফট আইটেম তৈরি ও বিক্রি। আপনি যদি সৃজনশীল এবং হস্তশিল্পে আগ্রহী হন তবে এই ব্যবসাটি আপনার জন্য লাভজনক হতে পারে। কিভাবে শুরু করবেন চলুন জেনে আসা যাক। আপনি কী ধরনের হস্তশিল্প তৈরি করবেন তা ঠিক করুন, যেমন hand painted T shirt, customised গহনা যেমন কানের দুল বা চুড়ি, শোপিস, হাতে বোনা ব্যাগ ইত্যাদি। প্রয়োজনীয় কাঁচামাল কেনা, আপনার নির্বাচিত আইটেম অনুযায়ী রং, কাপড়, সুতো, পুঁজি, আঠা ইত্যাদি কিনতে হবে। আকর্ষণীয় ডিজাইনের জিনিস তৈরি করুন। ভালো মানের উপকরণ ব্যবহার করলে আপনার পণ্যের দাম ভালো পাওয়া যাবে। আপনার পণ্যের ভালো ছবি তুলুন এবং অনলাইন মার্কেটিং অথবা যেমন ফেসবুক শপ বা ইনস্টাগ্রাম শপে বিক্রি করুন। বন্ধুবান্ধব ও পরিচিত মহলে আপনার পণ্যের প্রচার করতে পারেন।
তো চলুন এই ব্যবসাটি করতে আপনার কত টাকা পুঁজি লাগতে পারে সেটার একটা আনুমানিক ধারণা নেই। কাঁচামাল তিন থেকে চার হাজার টাকা, প্রয়োজনীয় টুলস পাঁচশো থেকে এক হাজার টাকা, প্যাকেজিং পাঁচশো টাকা, বাকি টাকা মার্কেটিং এবং অনলাইন প্রমোশনের জন্য রাখতে পারেন। তো সর্বমোট এই ব্যবসাটি ছয় থেকে সাত হাজার টাকা পুঁজি থাকলে আপনি করতে পারবেন। তো চলুন তিন নম্বর ব্যবসা আইডিয়াটি জেনে আসা যাক। স্টেশনারি বা স্কুল সাপ্লাই ব্যবসা। শিক্ষার্থীদের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে ছোট পরিসরে একটি ব্যবসা শুরু শুরু করা যেতে পারে। কিভাবে শুরু করবেন? আপনার আশেপাশের স্কুল বা কলেজের শিক্ষার্থীদের চাহিদা বোঝার চেষ্টা করুন। একটি ছোট টেবিল বা টুলের উপর প্রয়োজনীয় জিনিসপত্র সাজিয়ে বসতে পারেন অথবা অনলাইনে বিক্রি করতে পারেন। কী কী জিনিস রাখবেন? পেন্সিল, কলম, খাতা, ফাইল, জ্যামিতি box, colour pencil, rubber pencil, sharpener এবং এই ধরনের ছোটোখাটো জিনিস রাখতে পারেন। কম দামে ভালো মানের জিনিস কেনার চেষ্টা করুন যাতে আপনি বেশি লাভে বিক্রি করতে পারেন। স্কুল ছুটির সময়ে বা স্কুল গেটের সামনে এই ব্যবসা শুরু করলে বিক্রি বেশি হওয়ার সম্ভাবনা থাকে। তো চলুন জেনে আসা যাক এই ব্যবসাটির জন্য আপনার সর্বমোট কত টাকা পুঁজি থাকা বাঞ্ছনীয়। যেমন স্টেশনারি জিনিসপত্র চার থেকে পাঁচ হাজার টাকা, একটি ছোট টেবিল বা টুল পাঁচশো টাকা এবং বাকি টাকা অন্যান্য জরুরি খরচের জন্য রাখা যেতে পারে। তো সর্বমোট এই ব্যবসার জন্য আপনি ছয় থেকে সাত হাজার টাকা যদি আপনার পুঁজি থাকে তাহলে এই ব্যবসাটি শুরু করতে পারেন। তো বন্ধুরা, যে তিনটি ব্যবসার কথা উল্লেখ করেছি এর ভেতর থেকে আপনার চয়েস কোনটি অবশ্যই কমেন্টসে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।